দেখছিলেন শিরোনাম সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দেশ ও দেশে বাইরে অর্থ নানা খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সময় বাণিজ্য আর আপনাদের সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ আজ পহেলা ফাল্গুন বসন্তের শুরু ঋতুরাজ বসন্তকে স্বাগত জানাতে দেশের বিভিন্ন জায়গায় আয়োজন করা হয়েছে বসন্ত বরণ উৎসব ঢাক বাদদের তারে নিচে গিয়ে ফাল্গুনকে বরণ করে নিতে সেখানে জড়ো হয়েছে অসংখ্য নগরবাসী দর্শক এই মুহূর্তে ফেনীর সরকারি জিয়া মহিলা কলেজে আছেন আতিয়ার সজল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছেন সাইফুর রহমান প্রথমে চলে যাচ্ছি ফেনী কাছে আপনি জানেন শীতের যে রুক্ষতা এবং সূক্ষতা যে জড়ে ফেলে বাঙালি যে বৈচিত্র্যের বসন্ত রাজ যে বসন্তকে বরণ করে নিতে সারা মতো ফেনীতে আয়োজন করা হয়েছে আমি এখন রয়েছি ফেনী সরকারি জেলা মহিলা কলেজে এখানে এখানকার স্কুল কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে এক জমজমাট বসন্ত বরণ অনুষ্ঠানের আয়োজন করেছে এবং সেই পাশাপাশি আজকে তারা যে শীতের যে আমাদের ঐতিহ্যবাহী পিঠা হারিয়ে যাওয়া যে পিঠা উৎসবকে কেন্দ্র করে একটি পিঠা উৎসব আয়োজন করেছে এবং সেই উপলক্ষে এখানে যে বসন্ত যে সাজ ছিল সেই রমরাম সাজকে এবং সে বসন্ত বরণ করে নেওয়ার যে বাসন্তী সাজে অনেকে সেজেছে আমরা দেখেছি যে বসন্তকে বরণ করে নেওয়ার যে আকুলতা সকাল থেকে এখানে সেই অনুষ্ঠানটা শুরু হয়েছে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এবং বসন্তকে আহ্বান করে বিভিন্ন সঙ্গীত পরিবেশন হচ্ছে এবং এখানে নানা সাজে সব বয়সী নারী পুরুষ এবং একত্রিত হয়েছে এবং বসন্তকে বরণ করে নেওয়ার জন্য এবং এখানকে দেখেছি যে বাঙালি যে বাঙালি রানার যে আজকে যে বসন্তকে বরণের যে হিরিক পড়েছে অনেকে নানা সাজে সেজেছে বা এখানে অবয়বৃদ্ধ রয়েছে শিশু অনেকে রয়েছেন যারা বসন্তকে বরণ করতে এখানে জন্ম হয়েছেন সকাল থেকেই ব্যাপক উৎসব উদ্দীপনের মধ্য দিয়ে আমরা দেখেছি বসন্তকে বরণ করে নিতে ব্যাপক আয়োজন করা হয়েছে ফেনিতে এবং শুধু এখানে নয় ফ্যানির আরো কয়েকটি সংগঠন আরো কয়েকটি স্থানে এভাবে বসন্তকে আয়োজন করার হয়েছে ব্যাপক আয়োজন শুরু করেছে এবং সকাল থেকেই এবং আমরা যতদূর জানি দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে বসন্তকে বরণ করে নিতে এবং এই পর্যায়ে যে রয়েছে সারা দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে বসন্তকে ঘিরেই এবং এই সাজে সারা দেশের মতো ঘিরে যে আমাদের ফ্যামিতে বসন্তের শ্বাসকে রম রমা একটা ভাব লক্ষ্য করা গেছে এখানে যে তরুণীরা রয়েছেন স্কুলের শিক্ষার্থীরা রয়েছেন আর এটাও করে নিয়েছেন আর বিশেষ করে আজকে আরেকটা দিন ছিল এই দিনটিতে হিন্দু ধর্মের মধ্যে যে বিদ্যার দেবী সরস্বতী পুজো এই কলেজ বা স্কুল কলেজগুলোতে অনুষ্ঠিত হয়েছে এই উপলক্ষেই তারাও এসেছিল সকাল থেকে এই পূজা অর্চনা করার জন্য এবং সেই ভাব আজকে বাঙালির যে বাঙালিয়ানা যে ইয়াতে রয়েছে সে বরং করে নিতে বাঙালিদের যে বাঙালিওয়ালার একটা ছাপ সব জায়গায় লক্ষ্য করা গেছে সাজে এবং তাদের আচরণে পোশাকে আমাদের যে পিঠা উৎসব যে বাঙালির যে ঐতিহ্য থেকে বিভিন্ন পিঠা যেগুলো হারিয়ে গিয়েছে আমরা যে ফাস্ট ফুডের দিকে ঝুঁকেছি সেখান থেকে ফুক ফিরে নিতে এবং বাঙালির বিভিন্ন পিঠাকে পরিচিত করে দেওয়ার জন্য এখানকার স্টুডেন্টরা এখানে ছাত্রীরা পিঠা উৎসব আয়োজন করেছে এখানে শত শত ঐতিহ্যবাহী পিঠাকে আয়োজন করে নিয়েছে এবং আয়োজন পিঠার পুলির যে পশা সাজিয়ে বসেছে আমরা দেখেছি সব মিলিয়ে এখানকার যে অবস্থা আমরা দেখেছি যে পিঠা পিঠা উৎসব এবং বসন্ত উৎসবকে বরণ করে নিতে বরণ করে নিতে ব্যাপক একটা আয়োজন আমরা সব জায়গায় লক্ষ্য করছি ব্যাপক উৎসব লক্ষ্য করছি এবং এই যে আজকের যে পিঠা উৎসব এটা প্রতি বছরের মতো এখানে হয় আমরা দেখেছি যে এই এখানে যে স্কুল কলেজগুলো রয়েছে বসন্তকে বরণ করে নিতে প্রতি বছরে একটু ব্যতিক্রম ধরি সাজ আনে আজকেও দেখেছি যে বেমন সাজে সাজে সেজেছে আর আমরা এখন বসন্তের আমরা এখন বসন্তের যে ব্যারিয়ারটা দেখেছি যে আমরা এখন ট্রেনের যে অবস্থা আমরা বসন্তের যে সর্বশেষ খবর সেটা জানতে চলে যাব রাজশাহীতে আমাদের সহকর্মী রকির কাছে রকি সঙ্গীত করবে তারা করবে সজল আপনাকে ধন্যবাদ মূলত ফুল ফুটুক আর নয় ফুটুক বসন্ত এই বসন্ত উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ কিন্তু বিভিন্ন কর্মসূচি পালন করছে এই কর্মসূচি গুলোর মধ্যে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এরই মধ্যে বাংলা বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি র্যালি বের করেছে বর্ণাঢ্য এই র্যালিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে আবার ইবলিশ ছাত্র এসে শেষ করেছে এবং শেষ করার পরই কিন্তু এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে শুধু বাংলা বিভাগই নয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ এই কর্মসূচি পালন করছে বসন্তকে রাঙিয়ে উঠেছে বসন্তকে এভাবে আনন্দ করছে আমরা এই যারা র্যালি করছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো কি পরিকল্পনা আছে আপনাদের কি পরিকল্পনা বাঙালি কিছু খাবার খাবো চুড়ি মোহা এগুলোই সবাইকে বসন্তের শুভেচ্ছা আপনাদের আর কি পরিকল্পনা আছে এ বসন্ত নিয়ে আসলে কথা আছে যে বাংলাদেশের প্রত্যেকটা মাসে অনুষ্ঠানের মাস তো এরকম আমরা একটা পয়লা ফালগু আমাদের বাঙালি ঐতিহ্য সেই ঐতিহ্যকে নিয়ে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছি আমাদের এখানে নৃত্য থাকবে বাঙালির যে পাহাড়ি নৃত্য তারপরে আমাদের যে গানগুলো এগুলো পরিবেশন করাই আমাদের মূল কাজ এবং আমাদের হয় কি নতুন বছরের শিক্ষার্থীরা আসছে আবার চোদ্দ পুনর পুনর্সিয়ে ওদের জন্য আমরা এই প্রোগ্রামটা আরো সুন্দরভাবে করার জন্য চেষ্টা করছি এবং ইনশাল আমরা করব মূলত বাংলার যে ইতিহাস এবং ঐতিহ্য আছে লাল we having a good প্রতি বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই বরণ এই উৎসবটি পালন করে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ এরপরে বাংলার সংস্কৃতি বাংলা ইতিহাসের সাথে মিশে আছে ইতিহাসের সাথে মিশে আছে এ ধরনের বিভিন্ন গান তাদের পরিবেশন করা হয় এটি আজকে সারা ব্যাপী চলবে বলে আমাদের এই অনুষ্ঠানের যারা আয়োজক তারা জানিয়েছেন শিক্ষার্থীরা জানিয়েছেন শিক্ষার্থীদের মধ্যে কিন্তু শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নয় রাজশাহী কলেজেও কিন্তু ঠিক একই ধরনের আমরা বসন্তকে নিয়ে এ ধরনের অন্যীর সাথে স্বাস্থ্য দেখেছি শিক্ষার্থীদের মেয়েরা সাই পড়েছে ছেলেরা দান্ডাবি পড়েছে এবং এই অনুষ্ঠানকে তারা আনন্দ কোনো উৎসবের বস্তু দিয়ে কিন্তু পালন করার চেষ্টা করছে আমরা এখনো দেখাতে চেষ্টা করছি যে রাজনৈতিক বাংলা বিভাগ কিভাবে তাদের বসন্ত বরণ উৎসবটি পালন করছে আমরা এখনো সেটি দেখানোর চেষ্টা করছি আমরা এই র্যালি ফিল্ম কথা রয়েছে ব্রিটিশ চত্বরে এরপর দিনব্যাপী কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বরণ উৎসবটি পালন করা হবে বাংলা করতে লালন করতে কিন্তু এই উৎসবটি প্রতি বছর পালন করে থাকে তো এই ছিল ইমতিয়াজ আমার কাছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বসন্ত বরণ উদযাপনের সর্বশেষ দর্শক বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বর্ষবর্ণের উৎসবের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা ফেনি থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন আতিয়া সজল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে ছিলেন সাইফুর রহমান চলে যাচ্ছি